একটা অদ্ভুত বিষয় কি বলুন তো, আমরা প্রত্যেকেই আমাদের জীবনের এমন একটা সময় কাটাই যে সময় আমরা প্রচুর কাঁদি, কিন্তু আমাদের মুখ দিয়ে শব্দ বেরোয় না। আমরা ভেতর থেকে ভেঙে চুরে চুরমার হয়ে যাই, অথচ কাউকে বোঝাতে পারি না। নিজেকে সুখী দেখানো খুব সহজ, তাই মানুষ তার চোখ, মুখ, কাজ, লেখা এবং বাস্তবে কিংবা ভার্চুয়ালে সব কিছুতেই নিজেকে ফ্লেক্সিবল দেখায়, এক স্ট্রং দেখায় এবং সবাই এটাই দেখে, কিন্তু দুঃখ দেখে না। এটা দেখানোও কঠিন, দুঃখ জানানোও কঠিন। দুঃখ সবাইকে বলা যায় না, মন খারাপের কারণ সবাইকে বলা যায় না, কেমন আছির জবাব সত্যি ভালো নেই এটাও লেখা যায় না। যত কষ্টেই থাকি না কেন হাসি মুখে বলতে হয় আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছাড়া আমাদের আসলে করার কিছু নেইও। গতকাল প্রিয় একজন মানুষের একটা ভিডিও দেখেছি, সেটা হচ্ছে আমাদের জনপ্রিয় রোকেয়া প্রাচী, যার অভিনয় আমরা কম বেশি অনেকেই দেখেছি। তিনি একটা কথা বলেছেন গতকালকে লাইভে এসে, বলেছেন ভিতরে যত দুঃখ থাকুক, কষ্ট থাকুক, আপনি ভেঙে চুরে যাচ্ছেন, কিন্তু সেটা কাউকে প্রকাশ করতে দেয়া যাবে না। যতটা ভেঙে গেছেন ঠিক ততটাই বাহির থেকে হাসি খুশি থাকুন, কারণ কাউকে বলে কোনো লাভ নেই। যাদেরকে বলবেন বা যাদেরকে বুঝতে দেবেন তারা কিন্তু আপনার কোনো উপকারে আসবে না, বরঞ্চ আপনার দুঃসময়ে আপনাকে নিয়ে আরও হাসি তামাশা করবেন। তাই যত ঝড় আসুক, যত বিপদ আসুক না কেন, আমাদেরকে হাসি মুখে বলতেই হবে আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে।
কি অবস্থা আমার প্রিয় আপুদের, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। কি অবস্থা, কেমন আছেন আমার সমস্ত মিষ্টি আপুরা? আমি তো সব সময় চাই আমার সকল আপুরা সব সময় ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। প্রথমে নাস্তা রেডি করে নিচ্ছি। আজকের নাস্তায় রুটি পরোটা দুটোই তৈরি করে নিচ্ছি। বেশ অনেকদিন পরে বাসায় বাবা এসেছেন, তাই তো তাড়াতাড়ি নাস্তা রেডি করে নিচ্ছি, কারণ আমার বাবা খুব দ্রুত নাস্তা খেতে পছন্দ করেন। আর নিজে যখন একা বাসায় থাকি বা বাসার লোকজন থাকে তখন এতটা তাড়াতাড়ি করে নাস্তা রেডি করি না, মানে একটু আলসেমি করেই কাজ করি। কিন্তু বাবা আসলে বিষয়টা একটু অন্যরকম হয়ে যায়। সকালবেলা খুব দ্রুত উঠে কিন্তু নাস্তা রেডি করে নিতে হয়। ইদানিং তো আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, যে কারণে মেডিসিন নিচ্ছি অনেক ধরনের, তার মধ্যেই ঘুমের মেডিসিনও রয়েছে, বোঝেন তাহলে। আর রাতে ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে যায়, আর সে কারণে সকালবেলা উঠতে অনেক কষ্ট হয়। তারপর কি করার, এখন যেহেতু বাবা আছে বাসায়, খুব দ্রুতই কিন্তু সকালবেলা উঠে নাস্তা রেডি করে নিতে হয়। তো আমিও ঝটপট করে উঠে নাস্তা রেডি করে নিচ্ছিলাম। তো আজকে রুটি পরোটা দুটোই তৈরি করেছি, যার যেটা ভালো লাগে সে সেটাই খাবে। আর সঙ্গে ছিল আলু ভাজি আর হচ্ছে ডিম। ইদানিং কাজ করতেও ভীষণ আলসেমি লাগে, কেন জানি না কোনো কাজই করতে ইচ্ছে করে না। হয়তোবা মেডিসিন নেওয়ার কারণে শরীরের মধ্যে অনেকটা চেঞ্জ এসেছে। সবসময় ঘুম ঘুম পায় আর খুব দুর্বল লাগে, যে কারণে কোনো কাজে মনও বসে না। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন, ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে বলছি ভিডিওটি দেখতে দেখতে চট করে একটি লাইক দিয়ে দিবেন। একটি লাইক আমার জন্য কিন্তু অনেকটা উপকারী। আপনি একটি লাইক আপনার মতো আরও অনেক মিষ্টি মিষ্টি আপুদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেবে, তাই দ্রুতই একটি লাইক দিয়ে ফেলুন। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে নাস্তার পর্বটি কিন্তু শেষ করে ফেলেছি। খুব দ্রুত নাস্তা রেডি করে সঙ্গে সঙ্গে বাবাকে দিয়েছি, তাই আর পরিবেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এরপর চলে এসেছি রান্নার আয়োজনে। যেহেতু বাবা বাসায়, তাই যতটা সম্ভব তাড়াতাড়ি করে রান্না করে নিতে হবে, তাই তো কোনো কিছু না ভেবে আগে চলে এসেছি রান্না করতে। অফ ক্যামেরায় রান্না কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। তো আজকে রান্না করব সিম আলু দিয়ে রুই মাছ, একটু ঝোল ঝোল করব। অনেকদিন পরেই রুই মাছ দিয়ে সিম আলুর তরকারিটা রান্না করছি, যেটা আমার ছোট ভাই ভীষণ পছন্দ করে। বলতে পারেন ওর অনেকটা পছন্দের সিম আলু দিয়ে রুই মাছের তরকারিটা। তো আজকে রান্না করার সময় ওকে ভীষণ মনে পড়ছিল।
যদিও আমার ভাইয়ের ওখানে এখন পর্যন্ত সিমটা তেমন একটা পাওয়া যাচ্ছে না, ও এখন নাটোরে আছে ওর ফ্যামিলি সহকারে। তো আমি মাছটা ভাজি করে নিয়েছি, এখন আমি সবজিটা বসিয়ে দেব। আর সেই সঙ্গে রান্না করে নিব ডিম দিয়ে লাউ ভাজি, যেটা আমার অনেক অনেক পছন্দের। অনেক আপুরা আমার এর আগের ভিডিওতেও দেখেছেন ডিম দিয়ে আমি লাউ ভাজি করেছি, আর সেটা দেখে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্টও করেছেন। অনেকেরই ডিম দিয়ে লাউ ভাজিটা পছন্দের, আবার অনেকের কিন্তু জানাও নেই যে ডিম দিয়ে এত সুন্দর করে লাউ ভাজি করা যায়। ডিম দিয়ে লাউ অথবা যেটাকে আমরা জালি কুমড়া বলে থাকি সেটাও ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমি প্রথমে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি বাটা মশলা ব্যবহার করেছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর সেই সঙ্গে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ। এরপর মশলাটার মধ্যে আমি সবজি বেশ কিছু সময় কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। আর আমি আজকে সবজিটা একদম ঝোলও রাখবো না, আবার মাখো মাখোও রাখবো না, মানে মোটামুটি হালকা ঝোলের মধ্যেই থাকবে। তরকারিটা বসানো হয়ে গেছে, আমি অন্য চুলায় ট্রান্সফার করে দিয়েছি। আর এই চুলাতে এখন লাউ ভাজিটা বসিয়ে দেব। রান্না করতে করতে আমার মিষ্টি কিছু আপুদের কমেন্ট করে নিচ্ছি। ব্লগার মম আফরিন আইডি থেকে আপু লিখেছেন, আমি কিন্তু আপু বরিশালের মেয়ে এবং বউ, আশা করি কমেন্টটি পড়বে। আফরিন আপু, আমি কিন্তু তোমার কমেন্টটি পড়েছি, আশা করছি তুমি অনেক খুশি হয়েছ। সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। তোমার এবং তোমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। ধন্যবাদ আপু। আফিয়া খাতুন আইডি থেকে আপু লিখেছেন, আপু তোমার বিরিয়ানিটা অসাধারণ লাগলো। আপু আমার মেয়ে ছেলে চিকেন বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে। আপু কি বলবো, আপু আমার রিচ খাবার খাওয়া খুব কম চলে। আপু আমার প্রচণ্ড গ্যাস রাখে। আপু গ্যাসের জন্য কোনো উপায় আছে? আপু আমায় বলবেন। আপু কি বলবো বুঝতে পারছি না। এই সমস্যাটা আমাদের সবার মধ্যেই আছে, ছোট বড় সবার মধ্যেই কোনো না কোনো সমস্যা দেখবেন। এটা মূলত হয়ে থাকে খাবারের কারণে, আমরা সবাই জানি। কেউ কেউ বলে থাকেন খাবার না খেলে তার নাকি গ্যাসের সমস্যাটা হয়, বাট আমি যতটুকু শুনেছি খাবার থেকেই এই গ্যাসের সমস্যাটা হয়ে থাকে। তো যেই খাবারই আপনি খান না কেন সেটা চেষ্টা করবেন তেল মশলা জাতীয় খাবারটা কম খাওয়ার জন্য। আর আপনার যদি এই সমস্যাটা খুব বেশি হয়ে থাকে তাহলে আপনি একটা কাজ করতে পারেন, কয়েকটা দিন আপনি তেল মশলাযুক্ত খাবার একদম বন্ধ করে দিন, শুধুমাত্র পোলার চাল দিয়ে জাউ ভাত রান্না করে খান। ইনশাল্লাহ আমার মনে হয় আপনি খুব দ্রুত এর থেকে মুক্তি লাভ করবেন।
আমার ছেলের কিন্তু গ্যাসের একটু সমস্যা রয়েছে। ও যখন খুব বেশি সমস্যায় পড়ে আমি কিন্তু ওকে শুধুমাত্র জাউ ভাত রান্না করে দিই, আর ও কিন্তু ভীষণ পছন্দ করে। ওর যখন দেখে একটু গ্যাসের সমস্যা হচ্ছে তখনই ও আমাকে বলবে, আম্মু জাউটা রান্না করে দাও, কারণ এটা খেলে ও অনেক বেটার ফিল করে আর খুব দ্রুতই সুস্থ হয়ে যায়। তো আপনি এটা ট্রাই করতে পারেন। আর যদি খুব বেশি সমস্যা হয় আপনি একজন ডক্টরের শরণাপন্ন হন, তিনি আপনাকে ভালো কোনো সলিউশন দিতে পারবেন। লিজা শারমিন আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু রহমতুল্লাহ, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনিও খুব ভালো আছেন। আপু আরও লিখেছেন, আপু আপনি যে হাঁড়িতে বিরিয়ানি রান্না করলেন সেটা কোন ব্র্যান্ডের এবং দাম কত টাকা বলে দিবেন প্লিজ। আপু আমি যে হাঁড়িতে বিরিয়ানি রান্না করেছি সেটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের, আর সেটার দাম নিয়েছিল বত্রিশশো টাকা। আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। আমাদের গল্পগাথা আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, চলে এলাম একটু দেরিতে। আমি একটু দেরিতেই সবার ভিডিওটা দেখে নিই, আগে সুযোগ পাই না। তুমি খুব সুন্দর করে বুঝিয়ে কথা বলো। ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আর আমি কতটুকু সুন্দর করে কথা বলি সত্যি আমি জানি না, আমার কিন্তু ততটা মনে হয় না যতটা তোমরা বলো। আসলে তোমরা মানুষগুলোই অনেক ভালো, অনেক কিউট, তার জন্যই তোমাদেরকে আমি মিষ্টি আপু বলি। আর তোমরা এত সুন্দর করে কমেন্ট করো যে আমি পড়তে গেলে নিজেই ভাষা হারিয়ে ফেলি। সত্যি আমি কি এত ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখি? মাঝে মাঝে এটাও ভাবি। ধন্যবাদ তোমাদের সবাইকে যারা যারা কমেন্ট করেছো এত সুন্দর করে। ফাতেহা ইসলাম আমার একজন মিষ্টি আপু, মাঝে মাঝে আমাকে কমেন্ট করেন। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম মিষ্টি আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? আপু লিখেছেন, আমার জন্য দোয়া করবেন, আমি ফাতেহা ইসলাম সিলেট থেকে বলছি। ধন্যবাদ আপু, তোমার নামটা কিন্তু অনেক সুন্দর, আর সেই সঙ্গে তুমি যখন কমেন্ট করো সেটাও কিন্তু অনেক সুন্দর করে। দোয়া করি আপু তুমি সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। কথা বলতে বলতে আমি কিন্তু রান্না শেষ করে ফেলেছি। এরপর আমি কিন্তু আমার পাখিগুলোকেও দেখিয়ে নিয়েছি, শুধু দেখাইনি, আমি কিন্তু অফ ক্যামেরায় আমার পাখির খাবার পানি সব কিছু চেঞ্জ করে দিয়েছি। আর এরপরেই আপনাদের সঙ্গে একটু শেয়ার করেছি। খুব বেশি একটা কাজ কিন্তু আজকে করতে পারিনি। পাখির এখানে কাজ করতে গেলে অনেকটা সময় লেগে যায়, হয়তোবা আপনাদের সঙ্গে খুব অল্পতেই বলে ফেলি, কিন্তু কাজটা করতে গেলে অনেক সময় লাগে। যাই হোক, এরপর চলে এলাম বিকেলে শর্টকাটে একটা নাস্তা তৈরি করতে। শুধুমাত্র একটা ডিম আর এক কাপ ময়দা হলেই এত সুন্দর একটি নাস্তা আপনার তৈরি করে নিতে পারবেন।
আর ডিমটা কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচার হতে হবে, ফ্রিজে থাকলে আগে থেকে বের করে রাখবেন। আমি কিন্তু এখানে একটা ডিমের সঙ্গে দুই কাপ ময়দা ব্যবহার করেছি, আপনারাও কিন্তু দুই কাপ ময়দা ব্যবহার করতে পারেন। আর যদি পরিমাণে কমিয়ে বানাতে চান তাহলে ডিমের পরিমাণটা আর একটু কমিয়ে নিতে পারেন। যদিও একটা ডিম থেকে কী বা কমানো যায়, তাই ময়দার পরিমাণটা যতটুকু লাগে ততটুকু ব্যবহার করবেন, সমস্যা নেই। এর মধ্যে আমি অ্যাড করেছি রান্নার রেগুলার তেল হাফ কাপ পরিমাণ, আর সেই সঙ্গে দিয়েছি চিনি হাফ কাপ পরিমাণ। চিনিটা আপনারা মিষ্টি কতটুকু খেতে চান সেই পরিমাণে দিবেন। আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করবেন, বেকিং সোডা নয়। এরপর আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার বলে ভুল হবে, এটা হবে একটা রুটি মাখা ডোয়ের মতো, মানে আমরা যখন রুটি তৈরি করি তার যে ডোটা সেরকম হবে, একদম নরমও নয় আবার একদম হার্ডও নয়। মিশ্রণটি আমি হ্যান্ড উইক্স দিয়ে প্রথমে মাখিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন হ্যান্ড উইক্সের মধ্যে কিভাবে আটকে গেছে। তবে হাত দিয়ে এটা বের করে নিচ্ছি। এখন আর আমি হ্যান্ড উইক্স দিয়ে এটা করব না, এখন হাত দিয়েই সুন্দরভাবে মেখে নেব। যত সময় পর্যন্ত এটা একটা শক্ত ডোনা হবে ততক্ষণ পর্যন্ত আপনি অল্প অল্প করে একটু একটু ময়দা দিয়ে যাবেন। একদম অল্প পরিমাণে ময়দা দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। এই যে দেখুন আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু অলমোস্ট পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এই নাস্তাটা তৈরি করতে হলে এভাবেই এই ডোটা রেডি করতে হবে। এটা কিন্তু একদম হার্ডও না, আবার একদম সফটও নয়। আমি হাতের মধ্যে অল্প অল্প করে ডোর থেকে লেচি কেটে আটা নিয়ে নিচ্ছি। আর এরপর আমি একটা সুন্দর শেপ দিয়ে নিচ্ছি। এটা আপনারা আপনাদের মনের মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, তবে আমি আজকে একটু অন্যরকম শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর একটা জলপাইয়ের মতো দেখতে হয়েছে, অনেকটা জলপাই কিন্তু এমন হয়। তো আমি আজকে সেরকমভাবেই শেপগুলো দিয়ে নিচ্ছি আর প্রত্যেকটা নাস্তাই আমি সেভাবে তৈরি করে নিব। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা যদি বাসায় এটা তৈরি করেন আপনাদের বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। বিশ্বাস না হলে আপনার বাসায় একটু ট্রাই করে দেখবেন। এটা কিন্তু কোনো ঝামেলা ছাড়াই তৈরি করা যায়, তাই আপনারা ঝামেলামুক্তভাবে এই নাস্তাটি তৈরি করতে পারেন। এটা সকালে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকেলে চায়ের টেবিলে একদম জমে যাবে। আপনি যখন তখন এটা তৈরি করে অতিথি আপ্যায়নও করতে পারবেন। দেখতে কতটা সুন্দর লাগছে না? আমি এক এক করে সবগুলো নাস্তা রেডি করে নিচ্ছি। আর এখন বলে দিচ্ছি আমি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল, কোন দুটি জিনিস আমাদের কাছে থাকলে আমরা আর কিছু দেখতে পাই না। ধাঁধার সঠিক উত্তর ছিল ধোঁয়া, কুয়াশা অথবা অন্ধকার। আর যিনি সর্বপ্রথম ধাঁধার সঠিক উত্তর দিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে নাসরিন। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন।
এরই মধ্যে আমার কিন্তু নাস্তাগুলো বানানো হয়ে গেছে। চুলায় একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু হালকা গরম করে নিতে হবে, এটা খুব বেশি গরম করা যাবে না। আর এই অবস্থায় একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর নাস্তাগুলোর শেপ যদি কোনোভাবে একটু নষ্ট হয়ে যায় সেটা আবার হাতের সাহায্যে ঠিক করে দিবেন যখন আপনারা তেলের মধ্যে ছাড়বেন। তবে এক এক করে সবগুলো নাস্তাই কিন্তু দিয়ে দিচ্ছি। তো আমার ফ্রাই প্যান অনুযায়ী নাস্তাগুলো কিন্তু অনেক বেশি হয়ে গিয়েছিল। তারপর ভাবলাম যে একসঙ্গে সবগুলো ভেজে নিই, এটা কিন্তু অনেকটা ফুলে উঠবে আর খেতে এতটা মজার, মানে কি বলবো। বিশ্বাস করেন আমি তৈরি করার পর থেকেই শুধু ভাবছি কখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফুলে ফেপে ফেটে উঠছে, আর নাস্তাগুলো ভিতরে কিন্তু অনেকটা ড্রাই ড্রাই হয়ে গেছে। মানে এটার টেস্টটা এমন যে একদম সফট কেকও নয় আবার ড্রাই কেকও নয়, মানে মাঝামাঝির একটা অংশ। মানে কি বলবো, এটা যতই বলি সেটা কম বলা হবে। আসলে আপনার বাসায় ট্রাই করুন, তারপর আমাকে বলবেন যে কেমন হয়েছিল। আর হ্যাঁ, আগেই বলেছি মিষ্টি কিন্তু আপনাদের ইচ্ছের উপরে ব্যালেন্স করে আপনারা ব্যবহার করবেন। আমি যদিও একটু কম মিষ্টি দিয়েই তৈরি করেছি, আমার বাসায় খুব বেশি একটা মিষ্টি কেউ পছন্দ করে না। দেখুন এগুলো ফাটার পরে আরও দেখতে সুন্দর হয়েছে, কেমন মনে হচ্ছে যেন জলপাই সেদ্ধ করার পর যেমন ফেটে যায় ঠিক তেমন একটা অবস্থা। তো ভিডিওর এই পর্যায়ে বলে দিচ্ছি আজকের পর্বে ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে এমন একটা দেশের নাম বলুন তো যে দেশের নামের শেষে একটা লতা গাছের নাম আছে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো এই যে আমার সমস্ত নাস্তাগুলো রেডি হয়ে গেছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতর কি অবস্থা, এতটা টেস্টি ছিল কি বলবো। তাই আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। দেখতে দেখতে আমি কিন্তু একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।